আলহামদুলিল্লাহ, এই তো আমার শুটকির ভর্তা অলরেডি হয়ে গেছে। আজকাল এত বেশি জাল দিতাম না। আমার একটা স্বভাব কি, আমি খাইতে পারি আর না পারি, দুই তিন পদের তরকারি লাগবো, ঠিক আছে? ইয়ার পরে দেখা গেছে পেট ভরে এক তরকারি দিয়ে শেষ, মাইরা দিলাম। তো যাক, এই কয়দিন আর রাঁধতাম না। গরুর মাংস আছে, গরুর গোষ্ঠী খাওয়াইলে পরে মাছটি খাওয়া দেবো আর কি। আমি আর রাঁধতাম না, যা আছে তা দিয়ে চলবো। আমার ভাতটা রান্ধা হইলো শেষ। এই তো। আলহামদুলিল্লাহ, খালি টেনশন লাগছে। আল্লাহ যা করে ভালার লাগি করে। আল্লাহ আজকে কত বিপদের, বড় একটা বিপদের হাত থেকে আমারে বাঁচাইছে, ঠিক আছে? আমি তো চাইছিলাম যে গরু মাংসটা বোয়াই দিয়া হিয়ার পর আমি কাজ করি, ঠিক আছে? তো আল্লাহ যা করে ভালার লাগেই করে, ঠিক আছে? বান্দার সতর্কর লাগেই করে। বেডি যদি ধরেন আইয়া পড়তো, তো কোন উপায়টা হইতো আমার। বেডি তো জীবনও মানে হ্যাঁ খাওয়াটা হেরা ঠিক মতন খাইতে পারে, কিন্তু খাদ্দামান খাওয়া হেরা পছন্দ করে, ঠিক আছে? হ্যাঁ খাওয়াটা হেরা ঠিকই পছন্দ করে। এখন বাচ্চা হইলে আর মাকড় হইলে আমার ঝামেলা শেষ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। গরুর গোস বাইরে লাইছি, জোল একটু বেশি হয়েছে, যাক ডাইলও মিলাই লাইছি। এখন আর কয়দিন ডাইল খাওয়ান লাগবে না। দেখা গেছে বস্তাটা মনে হয়, চাইলে বস্তাটা মনে হয় পানিতে ভিজিল, ইয়ার লাগে মানে কালারটা খালি মানে বাইসে ওঠে। এখন আমার যা আছে তা দিয়ে আলহামদুলিল্লাহ রান্না লাগাছিল। আগামী সপ্তাহে আবার এই সপ্তাহে রান্না রান্ধি, যদি একটু মাঝে মধ্যে গরম টরম করি নাইলে না।